জাগাই লাও, এই পাশেটা জাগাও।
আচ্ছা নাই লাগাই দেন ওটা।
কি
এই দেখ তাইলে
এই যে ভিডিও
ভাই, ভিডিও কলের সমস্যা? ভিডিও কলের সমস্যা? কিসের সমস্যা? ভিডিও কলের সমস্যা কিসের?
আপনি কিসের কারণে ভিডিও করতেছেন বলেন?
আমি গণমাধ্যম কর্মী।
হন আপনি গণমাধ্যম।
ভিডিও কলের সমস্যা কিসের সেটা বলেন।
আমি বলছি কি কারণে ভিডিও করেন সেটা বলছি ভাই।
আচ্ছা
কাজ চলতেছে সেটা ভিডিও করতেছি।
আমি বলি বিষয়টা হচ্ছে রাস্তার পাশে সবই সরকারি জমি, ভালো তো সরকারি জমি, এবং সরকারি জমিতে কোনো ভারী কোনো স্থাপনা হচ্ছে কিনা আমরা এইগুলো দেখতে আসছি।
হ্যাঁ, না না না, এরকম
যদি সেগুলো হয় সেক্ষেত্রে আমাদের গণমাধ্যম কর্মীর যতটুকু প্রমাণ দরকার ততটুকুই, এর বেশি।
জি। এটা।